আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আমি ডিম সেদ্ধতে বসিয়েছি আর গরুর দুধ জাল করে নিচ্ছিলাম। আর এখানে খালা হচ্ছে মাছ কেটে দিয়েছে আর আমি নামিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কাটবো। তো আজকে আমার রান্না বান্না হচ্ছে আমি ইলিশ মাছটা রান্না করব আর এখান থেকে অল্প কিছু চিংড়ি রান্না করব, সেটা অনলি মইনের জন্য। তো মইন হচ্ছে ইলিশ মাছে কাটা দেখে খুব একটা বেশি পছন্দ করে না। তার মধ্যে আরিশের বাবা একটু আবার নিচে গিয়েছিল। তো আরিশ আমাকে বলতেছিল, মা আমার নতুন ব্রাশটা সবাইকে দেখাও। তো এখানে ওর জন্য ব্রাশ, আমাদের হচ্ছে পেস্ট, আরিশের পেস্ট, কোল্ড ড্রিঙ্কস, টুকটাক কিছু জিনিস নিয়ে আসছে। আর এটা আমার শনিবারের ব্লগ ছিল, মানে গতকালকে। তো আমার হচ্ছে এটার প্রিভিয়াস ব্লগটা যারা দেখেছেন, I mean আমি গতকালকে যে ব্লগটা আপলোড করেছি সেটা যারা দেখেছেন তারা তো তারা তো নিশ্চয়ই জেনেছেন যে আমার আব্বু আম্মু ঢাকায় এসেছে। আমি গতকালকের ব্লগে বলেছিলাম এবং একটা দুঃখের কথাও বলেছিলাম যে ঢাকায় আসার পর গতকালকেই আসছে, ভোরে রওনা হয়েছে। তো এসে হচ্ছে সকালবেলা আমার বাসায় আসার কথা ছিল। তো ওই যে বাসায় বললাম যে কারেন্ট, লিফট সব কিছু মিলিয়ে হচ্ছে লিফটের ঝামেলা ছিল আর কি, সেজন্য হচ্ছে আমার বাসায় আসতে পারে নাই। তো পরে হচ্ছে আমার বোনের বাসায় যায় আর ওখান থেকে তারপর হচ্ছে আব্বুদের যে প্রোগ্রামটা ছিল ওখানে যায়। তো ওখানে প্রোগ্রাম শেষ করে তারপর আমার বাসায় আসবে আর কি। তো ওই সময়টা তো আবার হচ্ছে ওই যে লিফট সারাদিন ধরেই মানে ঠিক করার ট্রাই করতেছিল। সারাদিন বলতে সকাল থেকে ওনারা কাজটা করায় নাই, দুপুরের পর থেকে হচ্ছে কাজ শুরু করেছিল আর কি। তো পরে আব্বু আম্মুরা আসতে পারলো কি না সেটা জানতে হলে আজকে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি হচ্ছে ভিডিওর মাঝখানেই বলবো। তো এখানে হচ্ছে আমি রান্না করে নিয়েছি ইলিশ মাছ, তারপর হচ্ছে মইনের জন্য চিংড়ি মাছ, আর হচ্ছে এখানে এখন রান্না করতেছি একটু ক্ষীর। তো এটাকে একটু কালারফুল করার জন্য আর একটু বেশি টেস্টি করার জন্য আমি এখানে চিনি দিয়ে ক্যারামেল করে ক্যারামেলটা দিয়েছি। তো এই ক্ষীরটা আমি সেদিনও রান্না করেছিলাম আপু যখন আসছিল, তো সবাই এত পছন্দ করেছে, তাই ভাবলাম আজকেও রান্না করি, এটা আসলেই অনেক মজার হয়। তারপর হচ্ছে আমি ডালও রান্না করে নিলাম। আর চিংড়ি মাছটা আমি কেন বলেছি শুধু মইনের জন্য দুপুরের জন্য রান্না করেছি, কারণ চিংড়ি মাছ বলছে আমার বোন রান্না করে নিয়ে আসবে। সে চাচ্ছিল ওর বাসায় আব্বু আম্মু খাক, এদিকে আমি চাচ্ছিলাম আমার বাসায় খাক। তো পরে সে বললো যে আচ্ছা আমি তাহলে কিছু রান্না করে নিয়ে আসবো, আমরা সবাই আমাদের বাসায় খাবো আর কি। তো যাই হোক, রান্না বান্না তো শেষ করলাম। তো এখন হচ্ছে এই যে দেখেন নিচে গাড়ি দেখা যাচ্ছে, আমরা উপর থেকে দেখছিলাম আর ওয়েট করছিলাম। তখন বাজে বিকেল প্রায় সাড়ে চারটা বাজতেছিল। তো তখন আব্বু আম্মুরা আসে আর কি আমাদের বাসায়। তো এই যে এখানে দেখেন মঈন, আরিশ অনেক অপেক্ষা করতেছে। আরিশ তো পুরো পাগল হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠেই যখন ভিডিও কলে ওর খালামুনির বাসায় ওর নানা নানুকে দেখেছে, তখন হচ্ছে সে মশারির ভেতর থেকেই খুব জিদ করতেছিল, কান্নাকাটি করতেছিল, বলতেছিল নানা আমাকে একটু ভালোবাসে না, পূর্ণা খালামুনিকে ভালোবাসে, এই জন্য ওর বাসায় চলে গেছে। মানে ও খুব রাগ হয়েছে। তো পরে ওকে বুঝালাম যে আমাদের তো অনেক উপরে বাসা, লিফট নষ্ট, কিভাবে উঠে আসবে, নানুর তো কষ্ট হবে। তো তারপর তো সারা দিনের অপেক্ষা, আমাকে যে কতবার আস্ক করেছে কখন আসবে নানা নানুরা। তো এদিকে দেখেন লিফটের কাজ চলতেছে আর উপরে আমরা ওয়েট করতেছি। আরিশের বাবা সেই তখন থেকেই নিচে আছে, অলরেডি আব্বু আম্মুরও চলে আসছে নিচে। তো লিফটের কাজ এখানে করতে করতে আব্বু আম্মু আসার পর হচ্ছে আধা ঘন্টা নিচে ওয়েট করতে হয়েছে, কারণ বলতেছিল লিফট এখনই চালু হবে। এরকম করতে করতে প্রায় হাফ এন আওয়ার হয়ে গিয়েছে। এদিকে আমাদের অপেক্ষার পহর তো ফুরাচ্ছে না, আর আরিশ তো পুরো অস্থির হয়ে গেছে। পরে হচ্ছে সে দরজার সামনে বসেছিল কতক্ষণ, তো দরজা অফ করতে দেয় না, আর লিফটের দিকে তাকায় আছে, আর ফোনে তো কথা বলতেছি, কারণ নয়তলা তো সিঁড়ি দিয়ে উঠতে গেলে আম্মুর তো এমনিই ব্লক দেয়া, আবার এখন হচ্ছে রিসেন্টলি আম্মুর হচ্ছে মাজায় অনেক পেইন, ব্যাক পেইনের সমস্যাটা বেড়ে গেছে। তো এই যে ফাইনালি আব্বু আম্মুরা উপরে উঠলো। তো কিভাবে উঠলো এখন সেটা বলি। ভাগ্য খুবই খারাপ, কারণ লিফট হচ্ছে ঠিক করতেছিল ওই মুহূর্তে হচ্ছে একবার উঠেছে লিফটে, ওঠার পর লিফটে আবার আটকা পড়ে যায় ওনারা। মানে কি যে একটা বিপদ গেছে আজকে। পরে আটকা পড়ে যাওয়ার পর আচ্ছা যাক কোনো রকমে হচ্ছে লিফট থেকে আবার বের হয়। তো পরে আর কি করবে, একটু সময় লাগবে যেহেতু, তো আম্মু আস্তে আস্তে করে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠে আসছে। তো এসে বলতেছিল মানে দোয়ার উপরে কিছু নাই, দোয়া পড়তে পড়তে আসছে। আর এদিকে তা আমিও দোয়া করতেছিলাম আল্লাহ তাড়াতাড়ি যেন লিফট ঠিক হয়ে যায়। মানে কি একটা বিপদ আজকে দেখেন। এতদিন হলো আসছি, কিন্তু এতদিনের মধ্যে লিফটে এরকম কখনো আমাদের মানে ঝামেলায় পড়তে হয় নাই। আজকে আমার আম্মু আসছে, আজকে এই অবস্থাটা হলো। শেষমেশ আমার বাসায় আম্মু হচ্ছে নয়তলা সিঁড়ি দিয়েই উঠতে হলো। যাক আলহামদুলিল্লাহ, আমি ভাবছিলাম যে আম্মু অনেক অসুস্থ হয়ে যাবে, কিন্তু বোঝাচ্ছে না, কষ্ট তো অবশ্যই হয়েছে, কারণ বয়স হয়েছে না এখন তো, মানে সিঁড়ি দিয়ে এত উপরে উঠতে গেলে আমি হাঁপিয়ে যাই, আর আম্মুর তো আরও অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো যাক ফাইনালি আসলো। তো এখানে হচ্ছে এই যে আসার সময় ফল টল নিয়ে আসছে, এগুলো আমি এখন একটু গুছায় রাখতেছি। তো শরবত বানিয়ে রেখেছিলাম। তো আরিশ তো তার নানুকে অনেকদিন পর দেখে একদম বুকে জড়িয়ে মিশে আছে। তারপর এখন হচ্ছে কি দিব, হালকা পাতলা একটু নাস্তা দিব, ফল কেটে দিব, আর ওই যে আমি ক্ষীর রান্না করেছিলাম ক্ষীর দিব আব্বু। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে সন্ধ্যার নাস্তায় এগুলাই দিচ্ছি, বেশি কিছু খাবে না যেহেতু রাতের ডিনার করবে, আর ডিনারের পর হচ্ছে চলে যাবে, থাকবে না। আমার আব্বু হচ্ছে গাড়ি নিয়ে আসলে কখনো থাকে না, সাথে সাথে আবার চলে যায়। অনেক করে বলেছি আমরা, বাট থাকবে না। তো সেজন্য হালকা নাস্তাই দিলাম, বেশি কিছু ভারী নাস্তা দিলে আবার রাতের খাবার খেতে পারবে না। তো এদিকে আরিশের বাবা চা বসিয়েছে, আর আমি হচ্ছে একটু গরুর মাংস ভুনা করতেছিলাম।
তো এই যে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকে আমি একদমই বেশি কিছু রান্না করি নাই। আমার হাজব্যান্ড বলতেছিল রোস্ট রান্না করার জন্য, কিন্তু আমার বাপ মা যে এরকমের মানে খাবে এটা তো আমি জানি, কি খাবে না খাবে। আর আম্মু তো নিষেধও করতেছিল, বলতেছিল একটু শাক ভাজি হলেই চলবে, খেতে পারে না, একদমই খেতে পারে না। তো আমি সেজন্যই হচ্ছে বেশি কিছু রান্না করি নাই। দুপুরবেলা তো ইলিশ মাছটা রান্না করেছিলাম, তারপর এখন হচ্ছে সন্ধ্যায় আমি একটু গরু মাংস ভুনা করতেছি। এই এই দুইটা আইটেমে আমি রান্না করেছি ওনাদের জন্য। আর আমার হচ্ছে গতকালকে যে আমি মুরগি তরকারি রান্না করেছিলাম, রান্নার পর আমি একটু বাটিতে উঠায় রাখছিলাম, তো ওইটা আমি গরম করে দিব। আবার ফ্রিজে ট্যাংরা মাছের তরকারিও আছে। তো আজকের রান্না বলতে আমি হচ্ছে এই যে গরুর মাংস, ইলিশ মাছ আর ডাল রান্না করেছি, আর সাথে একটু পোলাও, অল্প করে একটু পোলাও রান্না করব, আর এখন ভাতটা রান্না করব। আর ওইদিকে তো আমার বোন আমাকে বলেই দিয়েছে আগে যে আমি যেন বেশি কিছু রান্না না করি, হালকা পাতলা যাই করি, বেশি কিছু যেন না করি, আর শাক ভাজি এগুলো যেন আমি না করি, সেই করবে। তো হচ্ছে ভাজি করেছে দুইটা, তারপর হচ্ছে চিংড়ি মাছের তরকারি রান্না করে নিয়ে আসছে। তো ও যেহেতু আবার তিনটা জিনিস নিয়ে আসছে সেজন্য আমি আর ভাজি টাজি কিছু করি নাই। তো আমরা হচ্ছে সন্ধ্যায় চাটা খেয়ে এখন হচ্ছে আমি পোলাওটা রান্না করতেছি। আম্মু হচ্ছে একটু শুয়ে আছে, আরিশও ঘুমাই গেছে, ওর খুব ঘুম পাচ্ছিল সন্ধ্যার দিকে, তো ওকে ঘুম পাড়িয়ে নিয়েছি। ওকে ঘুম পাড়িয়ে হচ্ছে আমি পোলাও ভাতটা রান্না করলাম। ওইদিকে আব্বু গল্প করতেছে আরিশের বাবার সাথে। তো এই তো ওইদিকে আমি রান্না করতেছি যে এই রুমে আরিশ ঘুমাচ্ছে, আম্মু শুয়ে আছে, আর পাশের রুমে হচ্ছে ওরা সবাই গল্প আড্ডা দিচ্ছে। তো আজকের প্রোগ্রামের হচ্ছে ছবি টবি দেখাচ্ছিল আব্বু। আব্বুর আজকে হচ্ছে একদম সেই ছোট্টবেলার ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে অনেক বছর পর। সবাইকে কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সবাই আজকে অনেক দিন পর সবার ফ্যামিলির সাথে দেখা হয়েছে, পরিচয় হয়েছে। তো আজকে আমার বাসা থেকে যাওয়ার সময়, আমার বাসা থেকে বের হয়েছে রাত দশটায়। তো এখান থেকে বের হয়ে আব্বু আবার আরেক মানে আজকে যে প্রোগ্রামে গিয়েছিল ওখান থেকে একজন ফ্রেন্ডের বাসায় হচ্ছে আজকে গিয়েছিল রাতের বেলা। তো খুব করে বলেছিল আর কি যেন যায়। তো আমার বাসা থেকে যাওয়ার সময় হচ্ছে বাড়িতে যাওয়ার সময় আব্বু আবার আব্বুর ফ্রেন্ডের বাসায় গিয়েছিল, ওখানে আবার ঘন্টাখানেক সময় থেকেছে, গল্প টল্প করে তারপর হচ্ছে বাড়িতে গিয়েছে। থাকবেই না কিছুতে। খুব তাড়াহুড়া করে হচ্ছে খাবারগুলা টেবিলে সার্ভ করলাম, কারণ পাগল হয়ে গেছে চলে যাওয়ার জন্য। আমার বাপ এমনই করে, আমরা সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি যে আব্বু হচ্ছে মানে ঢাকায় যখনই আসে বা বাড়ির থেকে দূরে কোথাও গেলে হচ্ছে আমাদেরকে নিয়ে গাড়ি করে নিয়ে যেত। কোনো বিয়ের দাওয়াত থাকলে হচ্ছে আবার ওই দিনে আমরা চলে আসতাম আর কি। তো যাই হোক, রাতের বেলা খাবারটা দিয়ে দিলাম, সবাই এখন খেতে বসবে। আম্মু টেবিলে বসতেই চাচ্ছিল না, কারণ আমি জানি আম্মু হচ্ছে এত কিছু খাবে না, আর আরিশের বাবা হচ্ছে একটু বেশি বেশি দিয়ে দিবে, সেজন্য আম্মু হচ্ছে আম্মু একটু করে প্লেটে নিয়ে রুমে গিয়ে খাবে। তো এখানে এখন সবাই বসে খাওয়া দাওয়া করব। তো আম্মুকে হচ্ছে পূর্ণা একটু করে প্লেটে দিয়ে দিল।
খুবই অল্প জিনিস, একটুখানি ভাতের মধ্যে আম্মু আবার এই যে প্লেটের মধ্যে ভাত রেখে দিল। আম্মু ভাত অনেক কম খায়, একদম আরিশের পরিমাণে ভাত নিয়েছে। তারপর ইলিশ মাছ আর হচ্ছে কি নিল একটু পুঁইশাক ভাজি আর একটা চিংড়ি মাছ পূর্ণা জোর করে দিয়েছে। এই ছিল খাওয়া দাওয়া। আব্বু একদম অল্প করেই খেয়েছে, খেতেই চাচ্ছিল না, জোর করে মানে খাবার খাওয়াই দিছি আর কি। রাতের বেলা যাবে, না খেয়ে কীভাবে যাবে। তো যাই হোক, তারপর হচ্ছে এই যে পূর্ণা আবার কেক নিয়ে আসছিল, আর ও কি কি রান্না করে নিয়ে আসছে সেটা আমি মানে বলতে ভুলে গেছি, দেখাচ্ছিলাম বক্সের মধ্যে, ভিডিওতে দেখেছেন। বেগুন ভাজি করে নিয়ে আসছে, পুঁই শাক ভাজি নিয়ে আসছে, আর অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আসছে রান্না করে। আর এখানে আরিশের জন্য আবার কেকও নিয়ে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করেই হচ্ছে আব্বু তাড়াহুড়া করতেছিল, দরজা খুলে ফেলছে, বের হয়ে যাচ্ছে, আর এক মুহূর্ত থাকবে না, দেরি হয়ে গেছে, রাত দশটা বেজে গেছে। তারপর হচ্ছে এখানে তাড়াতাড়ি করে আবার কেকটা কাটতেছিল। এখন হচ্ছে মানে সবাই যেন একটু কেকটা খেতে পারে, তো ওরা আর খায় নাই। এই যে আব্বু দেখেন দরজার পাশে দাঁড়ায় আছে।
এই যে আমার নানা নানাও এখন চলে যাবে, মুইন মামাও এখন চলে যাবে। কেকটা কেটে ফেললাম আমরা, এই কেকটা খেয়ে এই জন্য চলে যাচ্ছে ওরা। আমি অনেক মিস করব সবাইকে, আমি অনেক মিস করব। আমি মুইন মামাকেও মিস করব অনেক। আমি কার সাথে সকালে সকালে ফুটবল খেলবো, ক্রিকেট খেলবো, আমি কার সাথে খেলবো? সবাই তো আমাদের বাসার থেকে চলে যাচ্ছে, সবাই যে চলে যাচ্ছে আমি মন খারাপ করেছি যে দেখেন নানা আমাকে আদর করে দিচ্ছে, উনি সবাই চলে যাবে। আমি রাতে মুইন মামার জন্য অনেক কষ্ট পেয়েছি, আমার মনটা ভালো ছিল না। মুইন মামার জন্য আমার অনেক পরাণ লাগছিল। আমি মুইন মামাকে অনেক ভালোবাসি, মুইন মামাও আমাকে অনেক ভালোবাসে।
আরিশ হচ্ছে তার মঈন মামাকে নিয়ে গল্প করলো। মঈন মামার জন্য সে সারা রাত হচ্ছে মানে ঘুমাতেই চাচ্ছিল না, অনেক রাতে ঘুমিয়েছে, মানে খুব কষ্ট পাচ্ছিল। যাই হোক, কেক কাটার পর কেউ আর কেক খাচ্ছিল না, ওই যে মুখে মুখে একটু খাইয়ে দিয়েছে। তো এদিকে আবার আম্মু আরিশকে টাকা দিল। আর এখানে আমার বোন হচ্ছে তিন পিস কেক একটা বক্সের মধ্যে নিয়ে নিল। আব্বু আম্মু মঈন যেহেতু কেউ খায় নাই, তো একটুখানি কেক দিয়ে দিচ্ছি। তো এখনই চলে যাবে। আসলে এইভাবে আসলে খুবই খারাপ লাগে, রাতটা থেকে নেক্সট ডে যেতে পারতো, একটু রেস্ট হতো। একটা না হচ্ছে জার্নি করাটা একটু কষ্টের, একবার আসলো এখন আবার জার্নি করে কুমিল্লায় যাচ্ছে। তো যাই হোক, কি আর করার, আব্বু তো থাকবে না। তো এই যে আরিশের বাবাও নিচে নামলো বিদায় জানানোর জন্য। তো আমার বোনও একবারে নেমে যেতে চাইছিল, ওকে বললাম যে তুই একটু পরে যা। তো আমি আর নিচে আসি নাই, আমি উপরেই ছিলাম। তো অনেক খারাপ লাগছে আসলে, কি বলবো, খুবই কষ্ট লাগতেছিল, এত তাড়াহুড়া করে চলে যাচ্ছিল। তো যাই হোক, আসছিল তো ওই প্রোগ্রামে, তো প্রোগ্রামের ওসিলায় হচ্ছে আম্মুর আমার বাসায় আসা হলো, তা না হলে যে আর কবে আসা হতো জানি না।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার বাবা মায়ের জন্য। তো মঈনও চলে যাচ্ছে, মঈনের জন্য আমার এত খারাপ লাগছে, মানে কি বলবো। পাশের রুমটাতে এসে হচ্ছে আমি কান্নাই করে দিছিলাম, খুব খারাপ লাগতেছে। বাসাটা একদম খালি খালি হয়ে গেছে, আমার ভাইটা ছিল এই কয়টা দিন। তো যাই হোক, এই তো সবাইকে বিদায় জানাচ্ছে। আর আরিশও গিয়েছিল নিচে, আব্বু আরিশকে একটু পরপরই আদর করতেছিল। আরিশের তো উপরে ওঠার পর মন ভীষণ খারাপ ছিল, নিচ থেকেই হচ্ছে মন খারাপ করে উপরে উঠছে, উঠে একদম চুপচাপ, মানে পারে না, সে কান্না করে ফেলে। খুবই খারাপ লাগতেছিল ওর, বোঝাতে পারতেছিল না। তো আব্বু আসার পর থেকে ও যে কতবার করে জিজ্ঞেস করেছে ওর নানাকে নানুকে যে থাকবে কি না, নাকি আবার চলে যাবে, তো এটা নিয়ে সে খুব টেনশনে ছিল। তো যাই হোক, রাতের বেলা ঘুমানোর সময় হচ্ছে সে মঈনের কথাই বলতেছিল বারবার, মঈনকে মানে খুব বেশি মিস করছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।